কদ্দামা ইউকাদ্দিমু, কদ্দিম লা তুকাদ্দিম, আগে পাঠানো পেশ করা, আগে পাঠানো বা পেশ করা, আগে পাঠানো বা পেশ করা। কদম, কদ্দামা ইউকাদ্দিমু, আগে পাঠানো বা পেশ করা। অকদ্দিমু, পেশ করো তোমরা, কদ্দিম কদ্দিমু, এবং পেশ করো তোমরা, লিআনফুসিকুম, নিজেদের জন্য, লিআনফুসিকুম, তোমাদের নিজেদের জন্য। জাইয়ানা ইউজাইয়িনু, আলামর জাইয়িন নাহি লা তুজাইয়িন, জাইয়ানা ইউজাইয়িনু, আমর জাইয়িন লা তুজাইয়িনু। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান, এবং জাইয়ানা, জাইয়ানা সুশোভিত করেছে, শাইতান ও শয়তান, শয়তান সুশোভিত করেছে, লাহুম তাদের জন্য। জাদালা ইউজাদিলু, জাদালা ইউজাদিলু, তর্ক বিতর্ক করা। জাদালা ইউজাদিলু, আমার হচ্ছে জাদিল, লা তুজাদিল, তর্ক বিতর্ক করা, যুক্তি দেয়া। আল্লাহ তাআলার বাণী, ইউজাদিলুনা, তারা তর্ক বিতর্ক করে, কা তোমার সাথে, ফিল হাক্কে, হকের ব্যাপারে, বাদা মা তাবাইয়ানা, সুস্পষ্ট বর্ণনা আসার পরেও, বাদা পরেও, মা তাবাইয়ানা, যা সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, বর্ণনা করেছে, সুস্পষ্ট করে বর্ণনা করার পরেও হকের ব্যাপারে তারা তোমার সাথে তর্ক বিতর্ক করে। খালা ইয়াখলু, খলা ইয়াখলু তাখলু, সরি উখলু লা তাখলু, খলা ইয়াখলু উখলু লা তাখলু, লা তাখলু। খালা মানে নির্জনে অবস্থান করা, গোপনে মিলিত হওয়া বা অতীত হয়ে যাওয়া, খালি হয়ে যাওয়া, অতীত হয়ে যাওয়া, নির্জনে মিলিত হওয়া। ওয়াইজা, এবং যখন, খলাও, তারা নির্জনে মিলিত হয়, ইলা শায়াতিনিহিম, তাদের শয়তানদের সাথে, মানে তাদের দোসরদের সাথে, তাদের বন্ধুদের সাথে। কলু, তারা বলে, ইন্না, নিশ্চয় আমরা, মাআকুম, তোমাদের সাথেই রয়েছি। ইন্না, নিশ্চয় আমরা, মাআকুম, তোমাদের সাথে। শাআরা ইয়াশউরু উশউর লা তাশউর, শাআরা ইয়াশউরু উশউর লা তাশউর, অনুভব করা, অনুভব করা, রিয়েলাইজ করা। ওয়ালাকিন, কিন্তু, লা তাশউরুন, তোমরা অনুভব করো না, করবে না। ওয়ালাকিন, এবং কিন্তু, লা তাশউরুন, তোমরা অনুভব করো না, করবে না। কদর, কদারা ইয়াকদিরু ইকদির লা তাকদির, কদারা ইয়াকদিরু ইকদির লা তাকদির, মর্যাদা দেওয়া বা সক্ষম হওয়া, সক্ষম হওয়া, মর্যাদা দেওয়া। অমা ইয়াকদিরুনা আলা শাইইন, তারা সক্ষম নয়, আলা শাইইন, কোনো কিছুর উপর। অমা কদারুল্লাহ, তারা আল্লাহকে মর্যাদা দেয়নি, হাক্কা কদরিহি, যেভাবে মর্যাদা দেওয়ার কথা, অর্থাৎ যথাযথ, তার যথাযথ মর্যাদা তাকে তারা দেয়নি, মানে আল্লাহকে তারা যথাযথ মর্যাদা দেয়নি। কাদা ইয়াকাদু, কাদা ইয়াকাদু, প্রায় হয়ে যাওয়া বা উপক্রম হওয়া। কাদা ইয়াকাদু কাদ লা তাকাদ, কাদা ইয়াকাদু কাদ লা তাকাদ, প্রায় উপনীত হওয়া, প্রায় হয়ে যাওয়া, উপক্রম হওয়া। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু, ছিনিয়ে নেওয়ার উপক্রম হলো। ইয়াকাদু ইয়াখতাফু, ছিনিয়ে নেওয়ার উপক্রম হলো, বারকু বিদ্যুৎ, বিদ্যুৎ চমক, বিদ্যুৎ চমকানি ছিনিয়ে নেওয়ার উপক্রম হলো, আবসারহুম, তাদের দৃষ্টিশক্তিকে, আবসারহুম, তাদের দৃষ্টিশক্তিকে। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তিকে ছিনিয়ে নেওয়ার উপক্রম হয় হবে। তাওয়াফা ইয়া তাওয়াফা, তাওয়াফা লা তাওয়াফা, তাওয়াফা ইয়া তাওয়াফা, আমর তাওয়াফা নাহি লা তাতাওয়াফা। লাস্টে একটা ইয়া ছিল, ইয়াটা বিলুপ্ত হয়ে গেছে, ড্রপ হয়ে গেছে, কারণ যেখানে সাকিন হয় সেখানে ওয়াও ইয়া থাকতে পারে না। তো আমরে এবং নাহিতে সাকিন থাকে, এই জন্য এই ইয়াটা বিলুপ্ত হয়ে গেছে। তাওয়াফা, অতাওয়াফা, এটা আমরের শব্দ। অতাওয়াফা মৃত্যু দাও তুমি, এই যে অতাওয়াফা এবং মৃত্যু দাও তুমি, না আমাদেরকে, এটা শোনো, মুসলিমিন মুসলমান হিসেবে, মৃত্যু দাও তুমি আমাদেরকে মুসলমান হিসেবে, মৃত্যু দাও তুমি আমাদেরকে মুসলমান হিসেবে। অফাত, তাওয়াফা মৃত্যু। আজিনা, আজিনা ইয়া আজানু, আজিনা ইয়া আজানু, কুল বলো তুমি, আল্লাহু কি আল্লাহ, আল্লাহু এখানে ডবল আ আছে, স্কয়ার, এক আ হচ্ছে কি, আরেকটা হচ্ছে আল্লাহ। আল্লাহু আল্লাহ কি বা কি আল্লাহ, আযিনা লাকুম তোমাদেরকে, তোমাদেরকে অনুমতি দিয়েছেন, আম অথবা আলাল্লাহ আল্লাহর উপর, তাফতারুন তোমরা মিথ্যা অপবাদ দিচ্ছ, তোমরা মিথ্যা রটনা করছো, তোমরা মিথ্যা রচনা করছো। কুল বলো তুমি, আল্লাহ কি আল্লাহ, আযিনা লাকুম তোমাদেরকে অনুমতি দিয়েছেন, আম অথবা আলাল্লাহি তাফতারুন তোমরা আল্লাহর উপরে মিথ্যা রচনা করছো। বাদ্দালা ইউবাদ্দিলু, বাদ্দালা ইউবাদ্দিলু, বাদ্দিল লা তুবাদ্দিল, বাদ্দালা ইউবাদ্দিলু আমর বাদ্দিল লা তুবাদ্দিল, অর্থ হচ্ছে বদল করা, পরিবর্তন করা। আল্লাযিনা তারা যারা, বাদ্দালু পরিবর্তন করেছে, নিয়ামাতাল্লাহি আল্লাহর নিয়ামতকে। এবার চলেন NonVerb. বাঈদুন, বাঈদুন মানে সুদূর প্রসারী, অনেক দূরের বস্তুকে বলা হয় বাঈদ, দূরবর্তী। উলাইকা ওই সব লোক, ফি দলালিন রয়েছে, ফি দলালিন কার মধ্যে, ভ্রষ্টতার মধ্যে। কেমন ভ্রষ্টতা? দলাল সুদূরবর্তী, দূরবর্তী, একেবারে দূরের, মানে ভ্রষ্টতার একদম অতল গহ্বরে তারা নিমজ্জিত। উলাইকা ওই সকল লোক সুদূর প্রসারী ভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত, মানে ভ্রষ্টতার একদম অতল গহ্বরে নিমজ্জিত। জুনাহুন মানে পাপ, জুনাহুন মানে পাপ, জুনাহুন মানে পাপ। লাইসা আলাইকুম তোমাদের উপরে নেই, জুনাহুন কোনো পাপ, আন তাবতাগু ফাদলান, আন তাবতাগু যে, আন যে, তাবতাগু তোমরা অনুসন্ধান করবে, ফাদলান অনুগ্রহ, কোন অনুগ্রহ অনুসন্ধানে তোমাদের উপরে কোনো পাপ নেই। ঈসা একজন নবীর নাম। ও আতাইনা আমরা দিয়েছি, ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামকে, মারিয়াম তনয় ঈসাকে, বাইয়িনা সুস্পষ্ট বিধানাবলী। লিসানুন আলসিনাতুন, লিসানুন এক বচন, আলসিনাতুন বহু বচন, ভাষা বা জিহ্বা। ওমা আরসালনা আমরা প্রেরণ করিনি, মির রসুলিন কোন রসুল থেকে, ইল্লা বিলিসানিম কওমিহি, বিলিসানিন ভাষা, কওমিহি তার জাতির, তার জাতির মানে তার স্বজাতির ভাষা ব্যতীত কোন রসুলকে আমরা প্রেরণ করিনি, অর্থাৎ প্রত্যেক নবী রাসূলকে তার স্বজাতির ভাষা দিয়েই প্রেরণ করা হয়েছে। মিসাক চুক্তি বা অঙ্গীকার। ওয়াইজ আখাযনা স্মরণ করো ওই সময়ের কথা, যখন ইজ যখন, আখাযনা আমরা গ্রহণ করেছি, মিসাকা চুক্তি, বানি ইসরাইল বনি ইসরাইল, বনি ইসরাইলের চুক্তি যখন আমরা গ্রহণ করেছি ওই সময়ের কথা। আকবারু, আকবারু বড়, আকবারু বড়, আকবারু সর্বশ্রেষ্ঠ, খুব বড়, মহান। আল ফিতনাতু আকবারু, ফিতনা হচ্ছে সবচেয়ে বড়, মিনাল কতল, কতল থেকে, হত্যার চেয়েও বড় পাপ হচ্ছে ফিতনা। উংসা নারী বা স্ত্রী কন্যাকে বোঝায় উংসা। অলাইসা জাকারু নয় কোন পুরুষ, কাল উংসা নারীর মতো বা কোন কন্যা সন্তানের মতো, কাল উংসা নারীদের মতো, স্ত্রীদের মতো। একজন পুরুষ নারীর মতো নয়। এটা মরিয়মের বেলায়, মরিয়ম আলাইহিস সালামের ব্যাপারে এই কথাটা বলা হয়েছিল। ইয়া কেবলমাত্র, হ্যাঁ সহজ একটি শব্দ, ইয়াকা কেবলমাত্র তোমার, না আবুদু আমরা ইবাদত করি করব। হাইয়ুন আহিয়াউন চিরঞ্জীব জীবন্ত, ওয়াল হাইয়ু তিনি হচ্ছে চিরঞ্জীব, আল কাইয়ুম চিরস্থায়ী, তিনি জীবন্ত চিরঞ্জীব চিরস্থায়ী। তয়ফাতুন দল, তয়ফাতুন দল সমূহ, তয়ফাতুন দল। অকালা তয়ফা একটি দল বলেছিল, মিন আহলিল কিতাব আহলে কিতাব থেকে, আহলে কিতাব থেকে একটি দল বলেছে। তোআমুন, তোআমুন মানে খাদ্য, লান নাসবিরা কখনোই আমরা ধৈর্য ধারণ করব না, আলা তোআমিন ওয়াহিদ এক খাবারের উপর, আলা উপর, তোআমিন খাবার, ওয়াহিদ এক, এক খাবারের উপরে আমরা কখনোই ধৈর্য ধারণ করব না, আমরা কখনো এক খাবারের উপরে ধৈর্য ধারণ করব না, আমরা কখনো এক খাবারের উপরে ধৈর্য ধারণ করব না। তো আমনের বহুবচন আতআইমা। আদুন, আদ একটা জাতির নাম, আদুন একটি জাতির নাম। আলাম তারা তুমি কি দেখোনি, আ কি, লাম তারা তুমি দেখোনি, কাইফা কিভাবে, ফাআলা করেছেন, রব্বুকা তোমার রব, কি আচরণ করেছে তোমার রব, বিআদ আদ জাতির সাথে, তুমি কি দেখোনি হে রাসূল, আপনি কি দেখেননি আপনার রব আদ জাতির সাথে কি আচরণটাই করেছিলেন। গনিয়ুন, গনিয়ুন অভাবমুক্ত ধনী, আগ্নিয়াউন, হ্যাঁ আগ্নিয়াউন বহুবচন। আল্লাহ গনিয়ুন হামিদ, আর আল্লাহ হলেন অমুখাপেক্ষী অভাবমুক্ত এবং হামিদ প্রশংসিত। লিকাউন সাক্ষাৎ, কদ খাসিরা অবশ্যই, খাসিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাযিনা তারা যারা, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, বিলিকাইল্লাহ আল্লাহর সাক্ষাতের ব্যাপারে, আল্লাহর সাক্ষাতের সাথে, আল্লাহর সাক্ষাৎকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। অরাউন, অরাউন, অরাউন শব্দের অর্থ হচ্ছে পেছনে, অরাউন পেছনে, হ্যাঁ অরাউন পেছনে, খলফন পেছনে, অলাউন পেছনে আড়ালে। ওয়াকফুরুনা আর তারা কুফরি করে করবে, বিমা ওয়ারাহু ওই জিনিসের সাথে যা তাদের অলক্ষ্যে রয়েছে, যা তাদের আড়ালে রয়েছে, পেছনে রয়েছে। ওয়াকিল, ওকিল অভিভাবক, উকিল, উকিল কর্মবিধায়ক, উকিল। ওয়াকাফা বিল্লাহ যথেষ্ট, কাফি যথেষ্ট, আল্লাহ যথেষ্ট, ওকিলা অভিভাবক হিসেবে, আল্লাহ অভিভাবক হিসেবে যথেষ্ট। ইম্মা হয় এটি না হয় ওটি, ইম্মা হয় এটা না হয় ওটা, হয় এটা না হয় এটা, অথবা ইম্মা ইউআযিবুহুম হয়তো ইউআযিবুহুম তাদেরকে তিনি শাস্তি দেবেন, ওয়া ইম্মা অথবা ইয়াতুবু তওবা কবুল করবেন, আলাইহিম তাদের পক্ষ থেকে। ইয়াতুবু তাবা ইয়াতুবুর পরে যদি আলা আসে তাহলে তওবা কবুল করা, আর আলা না আসলে তওবা করা হবে। তো আল্লাহ তাদের পক্ষ থেকে হয় তওবা কবুল করবেন অথবা তাদেরকে শাস্তি দিবেন। যিকর উপদেশ বা স্মরণ, অজিকর উপদেশ বা স্মরণ, লিল আবিদিন ইবাদতকারীদের জন্য, লিল আবিদিন যারা আবেদ ইবাদতকারী তাদের জন্য উপদেশ। শাহাদা সাবউন, সাবউন মানে সাত, সাবউন মানে সাত। তুসাব্বিহু, তুসাব্বিহু প্রশংসা করে করবে, তাসবিহ করে করবে, লাহু তার জন্য, সামাওয়াতু সাবউ সপ্ত আকাশ, ওয়াল আরদু এবং জমিন, সপ্ত আকাশ এবং জমিন তার জন্যই প্রশংসা করে করবে। শাহাদাত, শাহাদাত সাক্ষ্য, বহুবচন শাহাদাত সাক্ষ্য বা প্রকাশ্য। আকিমু তোমরা প্রতিষ্ঠা করো, আকিমু এবং তোমরা প্রতিষ্ঠিত করো, প্রতিষ্ঠা করো, আর শাহাদাতা সাক্ষী, আর তোমরা ন্যায় বিচার সাক্ষী প্রতিষ্ঠা করো, লিল্লাহি আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, আজকে শব্দগুলো কিভাবে মনে রাখা যেতে পারে আমি সেটা বলছি। আমাদের 10টা ভার্বের ভিতরে 3টা ভার্ব আপনাদের কাছে অপরিচিত মনে হবে, বাকি 7টি ভার্ব পরিচিত। এক নম্বর হচ্ছে কদম, কদমে কদম, আমরা বলি না কদমে কদমে নাকি, মসজিদে কদম ফেলে যেতে হয় মানে কি আগ বাড়িয়ে যেতে হয়। তো কদমে কদমে মানে আগে কিছু বাড়িয়ে দেওয়া। আর এই কদমটাকে একটু দেখেন র দিয়ে যদি আসে কদর, কদর করা, আমরা বলি না কদর করা, হ্যাঁ অমুকে অমুকের কদর করছে, আমি আপনার কদর করলাম, আপনি আমার কদর করলেন, কদর মানে কি সম্মান, মর্যাদা। আবার লাইলাতুল কদর, হ্যাঁ সূরার ভিতরে আছে লাইলাতুল কদর মানে মর্যাদাপূর্ণ রাত। আচ্ছা, জাইয়ানা, জাইয়ানা হচ্ছে সুশোভিত করা। এখান থেকে যদি নেন জিনা, তো যেখানেই সুশোভিত সেখানেই জিনা, যেখানেই রংচং, হ্যাঁ ওলট পালট দেখবেন মাস্তি করা হচ্ছে, যেখানে যেখানে অনেক ঝাঁক ঝলক, হ্যাঁ অনেক কিছু সুশোভন করে রাখা হয়েছে, সেখানে জিনা বেশি ঘটে। তো এখান থেকে আমরা এটা মনে রাখতে পারি যে জাইয়ানা মানে সুশোভিত করা। খালাই একলু খালি, এটা বাংলায় হচ্ছে খালি, খালি খালি মানে কি কোনো নির্জন একটা জায়গা, খালি জায়গা, খালি জায়গা, খালি জায়গা, তাহলে নির্জনে কোনো অবস্থান করে। তো যখন খালি থাকে তখন একত্রে তারা মিলিত হয়, যখন নির্জনে তারা একত্রে মিলিত হতো এই মুনাফিকরা। আলহামদুলিল্লাহ। এরপরে তাওয়াফা, এটা শব্দটা আসছে অফাত থেকে। অফাত, অফাত মানে কি মরে যাওয়া, অফাত মানে হচ্ছে মরে যাওয়া। অফাত মানে যদি মরে যাওয়া হয় তাহলে অর্থ হচ্ছে সে একটা নির্দিষ্ট সময় পূর্ণ করেছে, এরপরে সে মারা গিয়েছে। সে একটা নির্দিষ্ট সময় পূর্ণ করেছে, তারপরে সে মারা গিয়েছে, তার মানে কি তাওয়াফা মানে মরে যাওয়া। মরে যাওয়া মানে কি সে একটা নির্দিষ্ট সময় পূর্ণ করছে, এরপরে মরে গেছে। তো তাওয়াফা, অফা ওয়াফি মানে পূর্ণ করা, তাওয়াফা মানে পূর্ণ করা। তো তাওয়াফা পূর্ণ করা, কেমন পূর্ণ করা? অফাত থেকে আসছে। অফাত, অফাত মানে কি একটা নির্দিষ্ট সময় সে পূর্ণ করেছে, তারপরে তার অফাত হয়েছে, সেখান থেকে আমরা মনে রাখতে পারি তাওয়াফা। আজিনা, ইজনুন আজিনা, বিবাহের বৈঠকে ইজেন নেওয়া হয়।
নারীদের কাছ থেকে মহিলাদের বিবাহের ক্ষেত্রে ইজেন নেওয়া হয়। হ্যাঁ, আজান, আবার আজান দেওয়া হয়, আজানও মনে রাখতে পারেন। আজান মানে কি? ঘোষণা। আজান মানে কি? ঘোষণা, অনুমতি। তারপর বাদদালা মানে বদল করা, বদল করা মানে কি? পরিবর্তন করা। জাদালা ইউজাদিলু মানে তর্ক বিতর্ক করা, যুক্তি দেয়া। সাহারা ইয়া শহরু, সাহারা এটা হচ্ছে শহর, আকলের, আকলের সমর্থবোধক শব্দ। আকল হচ্ছে কমন সেন্স, আর সাহারা হচ্ছে রিয়ালাইজ, রিয়ালাইজ করা। কাদা একাদু মানে উপক্রম হওয়া, কাদা একাদু উপক্রম হওয়া, কাদা একাদু মানে প্রায় হয়ে যাওয়া, উপক্রম হওয়া, এরকম অর্থ দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ। এরপরে NonVerb আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ 13টা NonVerb আপনাদের পরিচিত, 7টা অপরিচিত। যেমন বাঈদুন, বাদা, বাদা মানে কি? পরে, বাদা মানে পরে। এখান থেকে যদি আমরা একটা ইয়া যোগ করে দিই তাহলে হয়ে যাবে বাঈদ। পরে মানে কি? পরে তো পরে, অনেক পরে। বাঈদ দূরবর্তী, দূরবর্তী, বাঈদ। এটার একটা সমর্থ বিপরীত শব্দ হচ্ছে করিব, কার্বন, কার্বন মানে নিকটে। করিবন বাঈদুন, করিবন বাঈদুন, করিবন বাঈদুন, করিবন বাঈদুন। জুনাহুন, জুনাহুন শব্দটি যদি আপনি আরব মানুষকে বলতে বলেন যে জুনাহুন বলেন তো ওরা জুনা বলতে পারে না, ওরা গুনা বলে। জুনাহুন গুনাহুন। আমাদের দেশেও দেখবেন অনেক এলাকার মানুষ প বলতে পারে না, ফ বলে। তো যদি বলেন আল্লাহ পাক, বলবে আল্লাহ ফাক। হ্যাঁ, যদি বলেন পানি, বলবে ফানি। তো ওই আরব মানুষদেরকে আপনি জুনাহুন বলতে বললে ওরা বলবে গুনাহুন। তাহলে মানে কি? গুনা, জুনা মানে কি? গুনা, গুনা মানে কি? গুনা, গুনা, গুনা মানে দোষ, গুনা, গুনা করে না আমরা গুনা, জুনাহুন গুনাহুন। ঈসা একজন নবীর নাম, বিখ্যাত একজন নবীর নাম। আকবারু, কাবুরা, কাবির, কাবির মানে বড়, কাবির, কাবির থেকে আকবারু অনেক বড়, আকবারু অনেক বড়। ইয়া, ইয়া কেবলমাত্র, ইয়া কানা আবুদু, এটা একটা পরিচিত শব্দ, ইয়া কানা আবুদু, ইয়া কেবলমাত্র। হাইয়ুন হায়াত থেকে, হায়াত থেকে হাইয়ুন জীবিত, চিরঞ্জীব। তো হায়াত হচ্ছে জীবন আর হাইয়ুন হচ্ছে চিরঞ্জীব। হ্যাঁ, তার কোনো মৃত্যু নেই, তাকে বলে হাইয়ুন। তোয়ামুন, তোয়ামুন মানে হচ্ছে খাদ্য। তোয়ামুন, তোয়ামিল মিসকিন, তোয়ামিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তোয়ামিল মিসকিন, তারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহ করে না। তোয়ামুন, এটা সূরা মাউনের মধ্যে আছে। আর যদি এটা অপরিচিত মনে হয় তাহলে এদিকে আমরা নিতে পারি, কোনো সমস্যা নেই। জাযাকুমুল্লাহ খাইর। আদ একটা জাতির নাম। গনি, আমরা তো বলছিলাম গনি মিয়া, আমার বাড়ির পাশে একটা গনি মিয়া ছিল, নাম গনি কিন্তু ছিল সে সমাজের সবচাইতে গরিব মানুষ। হ্যাঁ, গনি, গনি মানে ধনী। উকিল, উকিল বাবা, হ্যাঁ, বিবাহের বৈঠকে উকিল বাবা লাগে, অথবা এমনি ওকালতিতে উকিল লাগে। অভিভাবক, কর্মবিধায়ক। ইম্মা, হয় এটি না হয় ওটি, হয় এটি না হয় এটি। জিকির, জিকির থেকে জিকর, উপদেশ। শাহাদাত, হ্যাঁ, আমরা শাহাদাত আঙ্গুল দিয়ে সাক্ষী দিই, শাহাদাত আঙ্গুল দিয়ে কালেমায় শাহাদাত দিই, মানে কি সাক্ষী দিই। এরপরে আসেন পরের শব্দগুলো যেগুলো আমাদের কাছে অপরিচিত, সেই কয়টা, 7টা বা 8টা শব্দ। মিসাক মানে চুক্তি, অঙ্গীকার। হ্যাঁ, ওয়াদা, ওয়াদা মানে অঙ্গীকার। আবার আহাদুন মানেও কি অঙ্গীকার। এগুলো সব সমর্থবোধক শব্দ। আলহামদুলিল্লাহ।
এরপরে লিসান, লিসান মানে জিহ্বা বা ভাষা, জিহ্বা বা ভাষা। উংসা মানে নারী, তয়ফা মানে দল, লিক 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 মানে সাক্ষাৎ করা। অর আ, অর আ একসাথে, ওয়াওটা এদিকে আসবে, অর আ মানে পিছনে, সাবউন মানে সাত, সাবউন মানে সাত, সিত্তা মানে ছয়।